নমস্কার, আজকে আপনাদের জানাবো গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিচারণায় কিশোর কুমারকে নিয়ে কিছু ঘটনার কথা। উল্লেখযোগ্য বিষয় হল রত্না চট্টোপাধ্যায় প্রযোজিত প্রতিশোধ ছবির সময়কার ঘটনা। আগে এই প্রযোজিকা অর্থাৎ রত্না যথার্থই কাজল নয়না হরিণী ছিলেন, তাই ওঁকে নিয়ে লিখেছিলাম মন নিয়ে ছবির হিট গান ওগো কাজল নয়না হরিণী। এবার মৌকা মতো ওরই প্রযোজিত কোনো ছবিতে ওই মুখড়ার একটা সুপারহিট গান লিখব। মুখড়াটা হবে ওগো খপিস নয়না বাঘিনী, সে কথা এখন থাক। প্রতিশোধ ছবির পরিচালক ছিলেন সুখেন দাস, সঙ্গীত পরিচালক ছিল অজয় দাস। মান্নাদের কী বিষে ছোবল দিলি আর অরুন্ধতির ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এই গান দুটিতে সুর হয়ে যাবার পর আমাদের আরও দুটি গান ছিল, যেমন হয়তো আমাকে কারো মনে নেই এবং আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ। এই গান দুটোর জন্য প্রযোজিকা আর পরিবেশক প্রণব বসুকে অনুরোধ করলাম কিশোর কুমারকে দিয়ে গাওয়াতে। আগেই বলেছি, তখন কিশোর কুমারকে দিয়ে গাওয়ানোটা ছিল একটা বিরাট ব্যাপার। প্রথমত ওর কাছে সবাই তখন নিষ্প্রভ, এমনকি মোহাম্মদ রফি পর্যন্ত। কিশোর কুমারের জয় জয়কার তখন সর্বত্র। একে উনি ব্যস্ত, তার ওপর খেয়ালি। ওর সময় আর মেজাজ খুঁজে পাওয়া তখন একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার ছিল। আমাদের সবার অনুরোধে প্রযোজিকা এবং পরিবেশক রাজি হলেন। কন্ডিশন হলো আমাকেও মুম্বাই যেতে হবে। টেলিফোনে কিশোরদার একটা ডেট নিয়ে আমরা শুভযাত্রা করলাম মুম্বাইতে দুর্গা নাম জপতে জপতে। অবশ্যই যাওয়ার আগে আব্দুলকে ফোন করে জানানো হলো অমুক দিন আমরা যাচ্ছি। মুম্বাইতে পৌঁছে ফোন করা হলো কিশোরদাকে, আমরা এসে গেছি। ফোন ধরলো আব্দুল, যথারীতি গম্ভীর গলায় বলল, উনি তো এখানে নেই, ব্যাঙ্গালোরে চলে গেছেন, 15 দিন পর ফিরবেন, তখন ফোন করবেন। কথা শেষ করে লাইনটা কেটে দিল। স্বাভাবিকভাবেই সবারই মুখ শুকিয়ে গেল। হঠাৎ একটা আলোর ইশারা দেখতে পেলাম আমি। রত্নাকে বললাম, আপনি ফোন করুন তো, মহিলা কণ্ঠ শুনলে আব্দুল একটু বদলিয়ে যায়, ডাকুন ওকে আজকের ডিনারে। মন্ত্রের মতো কাজ হলো, আব্দুল যথাসময়ে এসে গেল ডিনারে। তখনই কথা হলো, আমরা তো কলকাতা থেকে আপনার ডেট নিয়েই আসছি, তাহলে আবার ব্যাঙ্গালোরটা ঢুকছে কী করে? উত্তরে আব্দুল জানালো, কিশোর কুমারের ব্যাঙ্গালোর আর লতাজির কোলাপুর মুম্বাইতে যখন তখন ঢুকে পড়ে। ওসব ভেবে লাভ নেই, ধরে নিন কিশোরদা ব্যাঙ্গালোর গেছেন, তবে 15 দিন না করে ওর ফেরাটা আমি দুদিনে করে দেবো। দুদিন বাদে গানের অ্যাডভান্স নয়, পুরো টাকাটা নিয়ে আপনারা অমুক সময় গৌরীকুঞ্জে আসুন। আর হ্যাঁ, গান দুটোর টেপও সঙ্গে আনবেন, কিশোরদার পছন্দ হলে তবেই গাইবেন। এরপর ডিনার খেয়ে আব্দুল চলে গেল। আমাদেরও দুর্ভাবনা অনেকটা ঘুচল, জমজমাট হয়ে উঠল সে রাতের মসজিদ।
ওখানেই কিশোরদার দুর্বলতার একটা টিপস দিলাম। বললাম, যে করেই হোক একদম কড়কড়ে নতুন টাকা নিয়ে যেতে হবে। পরদিন মুম্বাইতে সব রকম সোর্স কাজে লাগিয়ে জোগাড় করা হলো চকচকে নোটের বান্ডিল। দেখে বুঝলাম এবার আমাদের ভাগ্য সুপ্রসন্ন। লোকমুখে শুনেছি কিশোরদা নাকি কৈশোরে টাকা পয়সা একদম হাতে পেতেন না। বোধহয় সেই কারণেই পরবর্তীকালে অর্থ উপার্জন তাই একটা নেশা হয়ে দাঁড়িয়ে গেছিল। টাকা ছাড়া এক পাও নড়তেন না। পুরো পারিশ্রমিকটি আগে না পেলে কোনোদিনই কারো রেকর্ডিংয়ে আসতেন না। যে যত বড় প্রডিউসারই হোক আর যত বড় মিউজিক ডিরেক্টরই হোক, কাউকে কোনোদিন তোয়াক্কা করেননি কিশোর কুমার। নির্দিষ্ট দিনে গৌরীকুঞ্জে যাওয়া হলো। গৌরীকুঞ্জের বাইরের গেটে একটা ছোট ফোকর আছে, ওকে ঠিক জানলা বলা যায় না। ওখানে গিয়ে ডাকাডাকি করলে দারোয়ান মুখ বাড়িয়ে জিজ্ঞেস করতো, আপনি কে, কী পরিচয়, কেন এসেছেন, ইত্যাদি ইত্যাদি। এইসব জেনে নিয়ে ওই ফোকরের জানলাটি বন্ধ করে ভেতরে চলে যেত। ভেতরে ঢোকার অনুমোদন এলে বড় গেটটা একটু ফাঁক করে দিত। ভেতরে ঢুকেই মনে হতো একটা ছোটোখাটো স্থানীয় স্টুডিও। একপাশে ফুল বাগান, ওদিকটা একটা ছোট্ট নদীর মতো, তার ওপর ব্রিজ, অন্যদিকে খড়ের চালাঘর, তার ভেতরে ইলেকট্রিকের বাল্ব লাগানো, কেরোসিনের হারিকেন ঝুলছে, আর একদিকে টারজানের বাড়ির মতো একটা কাঠ আর গাছের পাতায় ছোট বাড়ি। কিশোরদা খুশি মতো একদিন এক এক জায়গায় বসতেন। প্রথম যে গৌরীকুঞ্জের ভেতরে ঢুকবে তারই একটু ধাঁধা লেগে যাবে। তবে ওই দারোয়ানের অনুকূল্যে গৃহস্বামীর অনুমোদন আর ছেড়ে রাখা দুটো ডোভারম্যান কুকুরকে না সরানো পর্যন্ত কারো গৌরীকুঞ্জের ভেতরে প্রবেশ করা সম্ভব নয়। তারপর একটু এগিয়ে এলে বাড়ি, কার্পেটে মোড়া ড্রয়িং রুম। ড্রয়িং রুমে কিশোরদার প্রিয়জনদের ছবি আর বিরাট ছবি কুন্দনলাল সায়গলের। আমি কিশোরদার মুখোমুখি হয়েই বললাম, কিশোরদা ব্যাঙ্গালোর থেকে কবে ফিরলেন? আব্দুলের ইশারা বোধহয় উনি লক্ষ্য করেননি, তাই বলে উঠলেন, ব্যাঙ্গালোর তো গিয়েছিলাম মাসখানেক আগে, এখন তো এখানেই আছি। আমাদের অভিজ্ঞ পরিবেশক এ ব্যাপারে আর কথা বাড়াতে না দিয়ে নতুন নোটের বান্ডিল তুলে দিলেন কিশোরদার হাতে। কিশোরদা কিন্তু নোটগুলো গুনলেন না, নোটের বান্ডিলটা নাকের সামনে নিয়ে গিয়ে শুঁকলেন। তারপর নির্বিকারভাবে বললেন, নতুন কারেন্সি নোটের গন্ধটা আমার কাছে এক্সেলেন্ট লাগে, এই গন্ধটা আর কোনো কিছুতেই পাই না। কথাটা বললেন কিন্তু গম্ভীরভাবে। মেহবুব স্টুডিওতে রেকর্ডিং হয়েছিল প্রতিশোধ ছবির গান। যতদূর মনে পড়ে তখন চিফ রেকর্ডিস্ট ছিলেন বিখ্যাত রবীন চট্টোপাধ্যায়। তখন যিনি ওর সহকারী ছিলেন তিনি আজকের মেহবুব স্টুডিওর চিফ রেকর্ডিস্ট অভি ঠাকুর, বিখ্যাত বাদ্যযন্ত্র শিল্পী দক্ষিণামোহন ঠাকুরের পুত্র। মেহবুবের রেকর্ডিং স্টুডিওতে এসে রত্নাকে চুপি চুপি বললাম, একদিনে কিশোরদাকে দিয়ে দুখানা গান করানো খুব কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু যে করেই হোক আমাদের তা করতেই হবে, নইলে কবে কোন মাসে আবার ডেট পাওয়া যাবে তা স্বয়ং ভগবানও বলতে পারবেন না। রত্নাকে একটু নিরিবিলিতে সরিয়ে এনে বললাম, প্রথম গানটা রেকর্ড হয়ে গেলে সবাই যখন মশগুল হয়ে গানটা শুনবেন আর কিশোরদাকে বাহবা দেবেন, সেই ফাঁকে কিশোরদা খুঁজে দেখবেন মেহবুবের দুটো সিঁড়ির কোনটা ফাঁকা। যেটা ফাঁকা পাবেন সেই সিঁড়িটা দিয়ে নেমে গিয়ে সোজা পালিয়ে যাবেন, আর ধরতে পারবেন না ওকে। তাই প্রথম গানটা যখন সবাই শুনবেন, আমরা দুজনে কেউ তা শুনব না। একটা সিঁড়ি পাহারা দেব আমি, আর একটা পাহারা দেবেন আপনি। ব্যাপারটা কাউকে বলবেন না, শুধু আমাদের মধ্যে ব্যাপারটা সীমাবদ্ধ থাক। কিশোরদার কানে পৌঁছে গেলে উনি পালাবার কী যে ফন্দি বার করবেন কেউ তা ভাবতে পারবেন না। প্রথম রেকর্ডিং হলো, হয়তো আমাকে কারো মনে নেই। কিশোরদা প্রথমে আমার কাছেই বাংলা কথাগুলো শুনে নিয়ে একটা কাগজে হিন্দিতে লিখে নিলেন পুরো গানটা। বাংলা উচ্চারণগুলো আমার কাছে ঠিক করে নিলেন, অজয়ের কাছ থেকে তুলে নিলেন গানটা। বুঝতে পারলাম অগ্রিম গানের ক্যাসেট দেওয়াই সার। কিশোরদা এক লাইনও শোনেননি। অর্কেস্ট্রার রিহার্সাল ফাইনাল হওয়ার পর ডাইরেক্ট টেক করতে রেকর্ডিং বুথে ঢুকলেন কিশোরদা। ঢুকে কিন্তু একটা লাইনও গাইলেন না, এদিক ওদিক কাকে যেন খুঁজতে লাগলেন। এদিকে বাজনা বেজেই চলেছে, কিশোরদা নীরব। হঠাৎ সেখানে এলো সেক্রেটারি আব্দুল। আব্দুল থামস আপের ভঙ্গিতে বুড়ো আঙুলটা তুলে দেখাতেই সরব হয়ে গেলেন কিশোরদা। গাইতে লাগলেন, হয়তো আমাকে কারো মনে নেই। আজ স্বীকার করতে দ্বিধা নেই, আমার মতো কিশোরদার কাছের মানুষও আগে এ ব্যাপারটা জানতাম না, জেনেছিলাম এই ঘটনার পরে। কিশোরদা রোজই বহু পার্টির কাছ থেকে পুরো টাকা অগ্রিম নিতেন, তারপর সব হিসেব থাকতো আব্দুলের কাছে। গানের সময় কিশোরদা মনে করতে পারতেন না কে পুরো টাকা দিয়েছে কে দেয়নি, তাই আব্দুল ঠিক রেকর্ড করার পূর্ব মুহূর্তই কিশোরদাকে ওই সাংকেতিক চিহ্ন থামস আপ দেখাতেন। ওই চিহ্ন দেখে কিশোরদা নিশ্চিন্ত মনে রেকর্ডিংয়ে ওই কণ্ঠস্বর দিতেন। প্রথম গানটা রেকর্ড হয়ে গেলে সবাই শুনতে লাগলো। আমি এসে দাঁড়ালাম মেহবুবের কাঠের সিঁড়ির মুখে কিশোরদাকে ধরবো বলে। কিশোরদা পালাবার জন্য সিঁড়িতে এলেন না, যাক ফাঁড়া কেটে গেল। খুশি মনে থিয়েটারে ঢুকতেই আমাকে দেখে রত্না হেসে গড়িয়ে পড়লেন। আমি বললাম, কি হলো? রত্না হাসতে হাসতে বললেন, ওই সিঁড়ি দিয়ে কিশোরদা পালিয়ে যাচ্ছিলেন, একেবারে হাতে নাতে ধরেছি, বলছিলেন জল খেতে যাব।